হাই দর্শক বন্ধুরা, মোচার নিরামিষ ঘন্ট বানাতে চলেছি। প্রথমে মোচাগুলোকে সুন্দর করে এভাবে ছাড়িয়ে নিতে হবে। মোচার ফুলগুলিকে ভালোভাবে না ছাড়ালে মোচার ফুলগুলির মধ্যে একটি লম্বা দণ্ড থাকে আর একটি ফুলের পাপড়ির মতো সাদা অংশ থাকে, সেটা মুখে লাগলে মোচা খেতে ভাল লাগে না। সেই জন্য প্রথমে সুন্দর করে মোচাগুলোকে ছাড়িয়ে এই যে কেটে নিচ্ছি। কাটা হয়ে যাওয়ার পর এগুলো একটু প্রেশার কুকারে সেদ্ধ করে নিতে হবে। এটা কেটেও সেদ্ধ করতে পারেন অথবা সেদ্ধ করে নিয়ে খুন্তি করে একটুখানি কেটে দিতে পারেন, সেটাও হবে। বানাবার জন্য কী কী লাগছে একটু দেখে নিই। আদা লঙ্কা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ছোলার ডাল বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গরম মশলা আর হাফ টমেটো। ডাল বাটাটিকে প্রথমে বড়ার মতো করে ভেজে নিচ্ছি। ডাল, ছোলার ডাল আপনারা বেটেও করতে পারেন অথবা গোটা ছোলা ভিজিয়ে সেটা ছোলা দিয়েও করতে পারেন, সেটাও ভালো লাগবে। উপকরণের মধ্যে নুনটা বলা হয়নি, কারণ প্রথমে যখন আমরা সেদ্ধ করে রেখেছি মোচাটা, মোচা আর আলু সেদ্ধ করে রেখেছি, তার মধ্যে নুন দেওয়া ছিল, নুন হলুদ দেওয়া ছিল, সেই জন্য নুন হলুদ আর ওর মধ্যে ইনগ্রিডিয়েন্টসের মধ্যে বলা হয়নি। বড়াগুলি এই যে ভাজা হয়ে গেছে, বড়াগুলিকে এবার তুলে নিচ্ছি। এরপর তেলের মধ্যে একটু হিং, তেজপাতা আর একটু গোটা জিরে ফোড়নে দেওয়া হয়েছে, আর শুকনো লঙ্কা। এর মধ্যে কাশ্মীরি লঙ্কা যোগ করা হলো। কাশ্মীরি লঙ্কাটা তেলে যদি হালকা করে ভেজে নেওয়া হয় না, তাহলে মানে রান্নার তরকারির কালারটা না খুব সুন্দর আসে। এরপরে এই আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা, এরপরে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এরপর এটা একটু কষিয়ে নিতে হবে মশলাটাকে। তারপর একটু টমেটো কুচিয়ে দিয়ে দেব, দিয়ে একটুখানি কষিয়ে নেব। একটু হলুদ গুঁড়ো দিলাম। হলুদ গুঁড়ো না দিলেও হয়, কারণ হলুদ যখন আমরা মোচা সেদ্ধ করার সময়ই নুন হলুদ দেওয়া ছিল। আগে থেকে সেদ্ধ করে রাখা আলু আর মোচা, আলু সেদ্ধটা মশলার সাথে কষিয়ে নেব। সেদ্ধ করা আলুও দিতে পারেন অথবা আগে থেকে ভেজে রাখা আলুও দিতে পারেন। এরপর সেদ্ধ মোচাটাকে দিয়ে দেবো। একটু কষিয়ে নিচ্ছি সেদ্ধ মোচা দিয়ে। এই যে এটা মোচা সেদ্ধ জল, এটাকেও দিয়ে দিচ্ছি। যে মোচায় অনেক কষা ভাব থাকে সেই জলটা দেবেন না, এই মোচাটাই কষ ভাবটা কম, সেই জন্য আমি এই জলটা দিয়ে দিলাম। ঝোলটা একটু ফুটে উঠতেই বড়াগুলো দিয়ে দিলাম। আগে থেকে তো মোচা আর আলু সেদ্ধ করাই আছে, সেই জন্য আর বেশি সেদ্ধ লাগবে না। এটা আর ছ সাত মিনিট একটু সিমে করে ফোটালেই রান্না রেডি। রান্নাটা ততক্ষণ হোক, আমরা একটু ঢাকা দিয়ে রাখি। ছ মিনিট হয়ে গেছে, আমরা ঢাকাটা খুলে নেব। আমাদের রান্না রেডি। একটু নাড়িয়ে চাড়িয়ে নেবেন, বড়াগুলোকে এর সাথে একটু মাখা মাখা করে নেবেন, তাহলে খুব টেস্টি লাগবে। এই যে গরম মশলা দিয়ে দিলাম, একটু ঘি দিয়ে দিলেও খুব ভালো লাগে। নারকেল ভাজা ঘি এর সাথে খুব ভালো যায়, কিন্তু আমার কাছে কোনোটাই নেই বলে আমি কোনোটাই দিতে পারিনি। আপনারা বানিয়ে দেখুন আর খেয়ে বলুন কেমন হয়েছে রেসিপিটা। এবার আমরা এটাকে অন্য পাত্রে তুলে নিচ্ছি।